গতকাল পাঁচই জুলাই কোচবিহার ডিএম অফিসের কনফারেন্স রুমে নশ্বশেখ ডেভেলপমেন্ট বোর্ডের একটি মিটিং হয় বেশিরভাগ সদস্য ভিডিও কনফারেন্সে অংশ নেন এবং দুজন প্রত্যক্ষ উপস্থিত থাকেন কোচবিহার ডিএম এই বোর্ডের চেয়ারম্যান তার সভাপতিত্বে এই মিটিং হয় এই মিটিংয়ে উপস্থিত ছিলেন সদস্য বোজলে রহমান তিনি বল কি বলছেন তা আমরা শুনব আমাদের একটা মিটিং ছিল সেই মিটিংটা এই রকম ছিল মূলত ভিডিও কনফারেন্স মিটিং আমরা এই দুই জেলার প্রতিনিধি আলিপুরদুয়ার এবং কুচবিহার আমরা কাছে আসি বলে আমাদেরকে ফিজিক্যাল মিটিংয়ে উনি ডেকেছেন এখানে আসতে বলেছেন আমরা ফিজিক্যাল মিটিংয়ে ছিলাম আর দূরবর্তী জেলার যারা ছিলেন জলপাইগুড়ি তারপরে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা এরা ভিডিও কনফারেন্সে আমাদের সঙ্গে মিটিং ছিল তো সেখানে একটু মূলত আলোচনা হলো এইরকম যে আমাদের যে দু কোটি টাকার যে বরাদ্দটা ছিল সেই টাকাটা এখনও খরচ করা যায়নি ওই সেই স্কিমগুলোর সামান্য একটু রেকটিফিকেশন মানে একটু পরিবর্তন হলো হাউজিং স্কিমগুলো আমরা যেটা ধরে দিয়েছি সেটা একটু সাহেব চেঞ্জ করতে বললেন যে এগুলো সরকারি ব্যবস্থা থেকে বা অন্যান্য ডিকোয়ারমেন্ট থেকে সবাইকে একটু ঘর দেওয়া হবে আমরা যাতে অন্য স্কিমগুলোকে একটু নেই সেগুলো উনি একটু রিকোয়েস্ট করলেন আমরা মূলত পানীয় জল তারপরে টয়লেট তারপরে সোলার লাইট হাইমাস লাইট এই প্রজেক্টগুলোই আমরা একটু বেশি করে নিলাম আর নিয়ে আমরা একটু সামান্য আমাদের স্ক্রিপিটা আসে ওইটাই ওই সামান্য একটু পরিবর্তন করে আমরা আসি একটু র্যাকটিফাই করে আলোচনা হলো আমরা এই দু এক দিনের মধ্যে ফাইনাল রিপোর্টটা আমরা একটু সময় জমা দিলাম আমাদেরকে একটু বোঝালেন যে কেন র্যাকটিফিকেশানটা করতে হবে এইটুকু শুধু ব্যাপার উনি আর স্যার আপনাদের নরসে গ্রুপের কি বোর্ড মিটিংটা হয়ে গেছে আর আপনাদের বোর্ডটা কি গঠিত হয়েছে নবনির্বাচিত বোর্ড না নবনির্বাচিত কোনো বোর্ড এখনো তো হয়নি সেরকম কোনো নোটিফিকেশন নেই বাজারে কিছু কথা ওগুলো এক গোটাটাই ফলস আর যে ভোট গঠন হয়েছে কেউ চেয়ারম্যান হয়েছে গোটাটাই ফলস না আমরা শুনেছিলাম যে আমিনাস সাহেব নাকি নরসাদ শেখ সমিতির চেয়ারম্যান পদে অধিষ্ঠিত হয়েছে এই ঘটনাটা যদি আপনি একটু বিস্তারিত জানান তাহলে আমরাও জানতে পারবে সত্য ঘটনাটা কি ভিত্তি করে কথা বলেছেন বা এক সময় দাবি করেছেন বা কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছিলাম কীসের উপর ভিত্তি করে বলেছেন সেটা জানি না আমাদের ওই শিলিগুড়ির মিটিংয়ে সেখানে যেখানে আমাদের আমিনার সাহেব উপস্থিত ছিলেন সেখানে সেই মিটিংয়ে আমিও ছিলাম সেখানে কাউকে চেয়ারম্যান বলে ঘোষণা উনি করেননি আর সেটা বিকৃতভাবে বাজারে প্রচার করেছে সেটা কে বা কারা করেছে আমরা সেটা বলবো না কিন্তু গভর্নমেন্ট নোটিফিকেশন অনুযায়ী এখনও আমাদের ডিএম সাহেব চেয়ারম্যান আমরা সাত জেলার সাতজন মেম্বার আমরা এখানকার কমিটির সদস্য এই কমিটি এখনও আছে এবং এই কমিটির মিটিং আজকে হলো আগামী দিনে আরও একটা মিটিং উনি কল করবেন আমাদের সবগুলো কাজ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে উনি আরেকটা মিটিং কল করবেন তো আমরা আমাদের এই বোর্ড সক্রিয় আমাদের এই বোর্ডটা সক্রিয় আছে টাকাও খরচ হচ্ছে শুধু একটু দেরি হচ্ছে এই যা আর আমাদের মুখ্যমন্ত্রী যদিও একটু বলেছেন যে উনি আমাদের বোর্ড সংশোধন করে দেবেন ইত্যাদি ইত্যাদি তো মুখ্যমন্ত্রী ব্যস্ত মানুষ নানান কাজে থাকেন আমার আমরা তার উপর ভরসা রাখি তিনি আগামী দিনে আমাদের হয়তো সব কিছুই করে দেবেন আমরা তাদের তার উপর একটু বিশ্বাস রাখতেই পারি তার যখন সময় হবে তিনি ঠিক করে দেবেন আমাদের বোর্ডের কাজ তো বন্ধ নেই বোর্ডের কাজ তো চলছে আমরা অ্যালটমেন্টের কাজগুলো হচ্ছে শুধু ইমপ্লিমেন্টেশনটাতে একটু টেকনিক্যাল যে অসুবিধা থাকার জন্য যে হাউজিংগুলো যখন আমরা দিয়েছি হাউজিংগুলো ইনকোয়ারি করতে গেল দেখা যাচ্ছে কিছু কিছু লোকের নাম আমাদের আবাস যোজনার মধ্যে ঢুকে আসে তখন এই গোলমালটা এড়ানোর জন্যই যে একই লোক দুইবার টাকা না পায় দুই যোজনাতে নাম না থাকে সেই জন্যই উনি একটু এটা অ্যাভয়েড করে যেতে বললেন যাতে আমরা কোনো দোষ সে ডেভেলপমেন্টের প্রথম অবস্থায় আমরা যাতে কোনো অসুবিধা না পড়ি বা আমাদের উপর কোনো যাতে প্রশ্নচিহ্ন না এসে যায় এই কথাটাই ডিএম সাহেব আমাদের বোঝালেন সেই জন্য আমরা স্কিমগুলো সামান্য একটু রদবদল করে আমরা এটা ফাইনাল করে আচ্ছা স্যার আপনার নামটা কি আমার নাম বজির রহমান আমি নৈস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ডের একজন অন্যতম সদস্য আর আমার পাশে আছে আলী মণ্ডল ইনি দুয়ার জেলার আমাদের প্রতিনিধি শেখ ডেভেলপমেন্ট বোর্ডের ইনি সদস্য আচ্ছা থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ